হবে। এই সময় প্রত্যেকবারই দাম কমিয়ে দিই।
দাম কমিয়ে যায়।
এটা ব্যারিকেডের জাঙ্গল, কিন্তু কালারটা লাল হবে।
লাল হবে।
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নাম্বারে।
নমস্কার বন্ধুরা, SuvoTuki ST Vlog আপনাদের স্বাগত। তো বন্ধুরা, সেই চিরাচরিত যে নার্সারিতে না আসলে আমাদের হয় না বা আমরা না এসে পারি না, কারণ হচ্ছে এখানকার এই যে দেখতেই পাচ্ছেন Kumar kusum kuri nursery. তো কুমারটাকে আপনারা কম বেশি সবাই চিনে থাকবে। আর এই নার্সারির যে কালেকশন, অভূতপূর্ব কালেকশন। তো দাদার কাছে চলে এসেছি। দাদা নমস্কার, কেমন আছেন বলো?
হ্যাঁ নমস্কার, ভালো।
অনেকদিন বাদে আসলাম আপনার কাছে। তো এখন নতুন স্টক কি কি আছে দেখতে পাচ্ছি, প্রচুর মানে গাছের।
যেগুলো কমার্শিয়াল বেশি চলে, যেগুলো সবসময় চলছে সেগুলোই আছে। অ্যাকচুয়াল বিদেশি জিনিসটা আমি একটু কম রাখি।
হ্যাঁ,
আমার দেশীয় জিনিস যেগুলো আমার রাজ্যের মানুষ মেজরিটি পার্সেন্ট প্রচুর নেয়, কৃষকরা নেয়, সেই সব জিনিসগুলো বেশি রাখি। আর ছাদেও যারা করছে, যেগুলো বসালে ফল হবে, আমি ফলের গাছ বেচি, ফুল বেচি না, যেগুলো বসালে ফল হবে দ্রুত, পেয়ারা কুল এক বছরের মধ্যে ভালো রেজাল্ট পাবে, এমন কিছু কমলা রয়েছে, মালদা লেবু রয়েছে, পাতি লেবু রয়েছে, কাগজি লেবু রয়েছে, এইসব জিনিসগুলো আমি বেশি রাখি।
তো একটু গাছগুলো দেখান আর গাছগুলোর হেলথ আর একটু দামগুলো একটু বলুন, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে।
এটা হচ্ছে বারুইপুর খাজা।
বারুইপুর খাজা,
খাজা অসাধারণ গাছের চেহারা আছে,
দারুণ, পুরো মানে পুরো সবুজ,
গাছের চেহারা আছে। এটা আমি 15 টাকা রেট করেছি এখন।
15 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে দুধ খাজা, দেখা যায় এটাও 15 টাকা রেট করেছি।
দুটো খাজা 15 টাকা রেট,
মানে আমার এক মাস পরেই আবার নতুন কাটিং হবে, এই সময় প্রত্যেকবারই দাম কমিয়ে দিই।
দাম কমিয়ে যায়। এগুলো সব আপনার নিজস্ব প্রোডাকশন তো?
হ্যাঁ, সব দেখাবো কারখানা পর্যন্ত। এটা হচ্ছে এলাহাবাদ, এলাহাবাদ, এটাও 15 টাকা রেট করেছি।
এলাহাবাদ 15 টাকা রেট করেছে।
এটা হচ্ছে L49, এই দুটোই,
L49 এর রেট কি রেখেছে?
এটাও 15 টাকা করেছি, এটাও 15 টাকা করেছি।
এগুলো 15 টাকা করে।
এটা হচ্ছে সফেদ এলাহাবাদ।
সফেদ এলাহাবাদ।
না না, এটা ছিল, বরাবরই ছিল, আমার মাদার আছে। এটাও 15 টাকা করেছি।
এটা কি আছে?
এটা হচ্ছে গোল্ডেন এইট, গোল্ডেন এইট অনেক গাছে দেখাবো। মিষ্টি কর্মচা, হ্যাঁ, এটা 50 টাকা রেটে বিক্রি করছি।
মিষ্টি গরম
এটা হচ্ছে সাইজ, হ্যাঁ,
দেখা যাচ্ছে অনেকটা হাই সেভেন পেয়ারা। দেখুন পেয়ারার মধ্যে যে ভ্যারাইটি আছে সেগুলো পেয়ারার পাতা দেখলে যারা করেন তারা অবশ্যই পাতা দেখে কিন্তু। তারপর এটা কি আছে?
ওটা থাই সেভেনটা 30 টাকা। এটা হচ্ছে কাঠবাদাম।
কাঠবাদাম কতদিন বাদে হবে বাদাম?
কাঠবাদাম এটা একটু টাইম নেয়, মানুষ চাইছে কাঠবাদাম খেয়ে, এটাও খুব ভালো জিনিস। এটা আমি বিক্রি করছি 40 টাকা। আর এটা হচ্ছে পিঙ্ক জার্মন, পিঙ্ক জার্মন, এটা আমি বিক্রি করছি 30 টাকা।
তিনটা হবে।
আর ওটা হচ্ছে আপনার দেওফল, দেওফল ওটা 25 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, যেটা দেখালাম।
পেয়ারা দাদা আপনার কাছে কত স্টক আছে?
হ্যাঁ, পেয়ারা এই মুহূর্তে এবারে সব মিলিয়ে এখনো লাখ তিনেক আছে।
3 লাখ।
হ্যাঁ, চলে গেছে। এটা হচ্ছে গ্রিন থাই আমলকি।
আমলো এটা ফলন কতদিনে ধরবে?
হ্যাঁ, এটা দ্রুত চলে আসবে, হার্ডলি 2 বছর।
2 বছর।
হ্যাঁ, এটা আমি 40 টাকা রেট করেছি। এটা হচ্ছে হিং, হিং, এটা দাম বেশি জোরের, ওই যে হিং গাছে ফুল এসছে।
ওকে, অনেকটা বন্ধুরা ফুল গাছের পাতা
হ্যাঁ, এটা আমি 150 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে রুদ্রাক্ষরের গাছ, ওটাও 150 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ভেরিকেটের মালটা, এটা 40 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ভেরিকেটের জারমুল, এটা ভেরিকেটের জারমুল কিন্তু কালারটা লাল হবে, লাল হবে,
লাল হবে, মানে লাল ভেরিগেটেড।
লাল ভেরিকেটের। এটা আমি 40 টাকা বিক্রি করছি।
এটা কি আছে?
এটাও গোল্ডেন এইট। হ্যাঁ,
দাদা একটা গাছ একটু দেখান ভালো করে, দর্শক বন্ধুরা দেখুক, মানে গাছের
এটা গ্যাপটেডের গাছ তো, গ্যাপটিং এর গাছ যেরকম হওয়ার কথা সেটাই। এই যে গ্যাপটিং এর গাছ,
গ্রাফটিং এর গাছ, মানে কদিনে ফুল ধরবে?
ইয়ে সঙ্গে সঙ্গে চলে আসবে, হার্ডলি 3 মাসের মধ্যে ফল দেখা যায়।
সঙ্গে সঙ্গে। দাদা দেখুন একটা কথা বলুন, এই যে কিছু গাছ আছে গ্রাফটিং এর, কিছু গাছ আছে কলমের, কোন গাছটার ফলন বেশি হবে, গ্রাফটিং এর গাছে না কলমের গাছে?
অ্যাকচুয়াল বাস্তবটা প্রকাশ করা অনেকের ভালো লাগবে না।
হ্যাঁ,
A to Z কলম, সব থেকে বেটার কলম যদি বলেন, যে প্রশ্নটা আপনি করেছেন, সব থেকে বেটার কলম হচ্ছে গুটি।
গুটি কলম।
হ্যাঁ, কিন্তু গুটি করতে গেলে এই যে আমার এই পেয়ারা কিন্তু সব গুটি, এই গোল্ডেন এইটও আমি গুটি করেছিলাম, গুটি শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাদের অভিজ্ঞতা আছে, গুটি পুরোটাই অরিজিনাল, আর গুটি সব থেকে ভালো কলম।
গুটি পুরোটা
এমনকি আম গাছও জোর বলেন আর গ্যাপটেড বলেন না, সব থেকে বেটার হচ্ছে গুটি।
গুটি কলম।
হ্যাঁ, কিন্তু গুটি করতে গেলে একটা আম গাছের থেকে গ্যাপটেড করলে মানে 100, 200, 500, 1000 করা যায়, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু গুটি করতে গেলে তো হবে না, পুরো এক একটা ডালে এক একটা কলম হবে।
একটা মানে অনেক হিসেব মতো কমাচ্ছে, মানে বাংলা কথা বলতে চাইছে নার্সারিওয়ালাদের লস।
আমার যা পেয়ারা গাছ, মাদার গাছ, বড় বড় মাদার গাছ, একটা পেয়ারা গাছ থেকে গ্যাপটেড করলে ও 2000 5000 বছরে করা যাবে একটা গাছ থেকে।
হ্যাঁ,
কিন্তু গুটি করতে গেলে সে 5000 থেকে নেমে আসবে, ওটা হার্ডলি 400, 300, 500।
মানে লসের কারণে নার্সারিওয়ালা বলে
গুটি করতে চায় না এটা, আর সত্যটা প্রকাশ করতে চায় না, সত্যটা প্রকাশ করতে চায় না।
সত্যটা প্রকাশ করে।
যে কোনো প্রোগ্রাম, একটা কমলা লেবু গাছ লাগিয়ে সেটাই যদি গ্যাপটেড করা হয়, একটা বড় গাছের থেকে শয় শয় হাজার হাজার করা যাচ্ছে বছরে, হাজার হাজার করা যাচ্ছে একটা গাছ। কিন্তু ওটা গুটি করতে গেলে কটা হবে আপনি বলুন?
আর একটা জিনিস দাদা, গুটি কলম করাটাও তো মানে 100টা।
না, ওইখানে আর একটা সমস্যা আছে, একটু ভেঙে দিই, ভাঙলাম যখন। অ্যাকচুয়াল গুটি করতে গেলে অনেক অনেক মাদার গাছ দরকার, তার জন্য অনেক জায়গার দরকার, সেটা তো সব মানুষের নেই। হ্যাঁ, এবার যারা ছোট ছোট 5 কাঠা 10 কাঠায় নার্সারি করেছে তাদের ওইটুখানি কি শেষ, বা টবে মাদার করেছে তাদের ক্ষেত্রে তো খুব অসুবিধা। যার জন্যেই মানুষকে ভুল বোঝানো হয়। অ্যাকচুয়াল বাস্তব সত্যিটা হচ্ছে গুটির ঊর্ধ্বে কোনো কলম নেই। আমি যেটা বললাম এটা রাজ্যের না, গোটা বিশ্বের হর্টিকালচার এগ্রিকালচার দপ্তর আছে, এরা যদি কথাটা অস্বীকার করে তো আমার কিছু করার নেই, তবে অস্বীকার কেউ করবে না।
দাদা এই গুটি কলম প্রসঙ্গে বললেন, তো আমি একটা কোশ্চেন জিজ্ঞাসা করি, যারা মানে বাড়িতে গুটি কলম করতে চায় কিভাবে করবে, কি যদি বলে?
সব থেকে বেটার গুটি। গুটি মানে আমি তো দেখাই, মাঠে দেখাবো এই প্রোগ্রামটা, মাঠে প্রশ্নটা করলে ভালো হবে।
হ্যাঁ
গুটি এখনো কম বেশি বাধা আছে।
ঠিক আছে, তাহলে মাঠেই তাহলে।
প্রথমে এই ডালটা এখান থেকে মধ্যেখান থেকে ছালটা কেটে রিং করে দেওয়া হয়, পুরো ছালটাকে গোল করে কেটে আউট করে দেওয়া হয়, তাতে গাছটা থমকে যায়।
হ্যাঁ,
আর ওই জায়গাটায় মাটিটা খুব ভালো মাটির দরকার, একটু আঠা মাটি।
কিরকম?
মাটিটা ঠিক আমাদের মায়েরা যেভাবে আটা মাখে, আমরা যে রুটি খাই আটা মাখে, ঠিক ওইভাবে মাটিটা মাখতে হয়।
হ্যাঁ,
খুব সুন্দর করে মাটিটা মাখতে হয়। আর মাটিটার মধ্যে রুট হরমোন হিউমিক অ্যাসিডটা মাস্ট।
হিউমিক অ্যাসিড মাছ।
হ্যাঁ, আর এই ছোট্ট ছোট্ট গোলা কাটতে হয়, ও আলাদা লেবার আছে, ওটা অ্যাসিস্ট্যান্ট যারা হেল্পারি করে তারা করে দেবে।
হ্যাঁ
ছোট্ট ছোট গুটি কাটবে, আর ওই যেখানটা রিং করা ছাল কাটা ওখানে চেপে দেবে।
হ্যাঁ,
আর সেটা কারিগর আর একটু ভালো করে সেভ করে দিয়ে প্লাস্টিক দিয়ে তার দিয়ে বেঁধে দেবে, বা দড়ি দিয়ে লাইলন দিয়ে বাঁধা যায়। মানে ওই জায়গাটা থমকে দেওয়ার দরকার, থমকে দিলে ওই জায়গাটা থেকে শিকড় চলে আসবে। আমরা সাদা প্লাস্টিক দিয়ে বাঁধি। এইবার কিছুদিনের মধ্যে 20 দিন 25 দিনের মধ্যে বাইরের থেকে দেখা যায় ধপধপে সাদা শিকড়, বোঝা গেল? আর প্লাস্টিকটা এমন ভাবে বাঁধা হয়, উপরে পোর্শনটা যেন একটু জল ধরে নেয়, 10 গ্রাম 20 গ্রাম জল ধরবে, সেইভাবে বাঁধা হয়।
এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি বাতাবি আমি একটা টাইমে, আমি আমার কথাই বলি, একটা টাইমে আমি গুটি করতাম, মানে এক বছর না, হ্যাঁ অল টাইম বাতাবি, মানে এর গুণাগুণটা খুব ভয়ঙ্কর।
এটা বললে অ্যাসেম্বলি বাতাবি অল কিরকম?
গুণাগুণটা এটা আমি বারবারই বলছি, এটা হেপাটাইটিস বি, জন্ডিস, জন্ডিসের সব থেকে বড় ওষুধ এই বাতাবি লেবু আর ফ্লিপিং আখ। এটা যদি বছরে এক আধবার শরীরে যায় মানুষের, তার জীবন থেকে জন্ডিস অনেক দূরে যাবে। একটা অ্যাকচুয়াল আমাদের যত মেডিসিন সব গাছ গাছপালা থেকে তৈরি হয়, সব।
হ্যাঁ,
আমরা হাতের ধারে যারা, আমরা অনেক সময় অনেক অবহেলা করি, কিন্তু যখন বিপদে পড়ি না, যখন ওইটা আমেরিকা হয়ে মেডিসিন হয়ে আসে না, তখন সমর্থন না থাকলেও সেটা আমরা নিতে হয় বা নিই, যে কোনো মূল্যে হোক।
তো এই যে পুরো লটটাই কি অ্যাসেম্বলি বাতাবি?
হ্যাঁ, না এটা পুরোটা না, মুখের দিকে তো বললে নেই, এটা অ্যাসেম্বলি বাতাবি। আর এইখানে রয়েছে এটা পাঞ্জাবি ইয়েলো মালটার কিছু বড় গাছ রয়েছে, পাঞ্জাবি ইয়েলো মালটা।
কি দাম রাখছেন এগুলো?
পাঞ্জাবি ইয়েলো মালটারটা এটা 50 টাকা, 40 টাকাও আছে।
40 টাকা।
ওই দেখেন ছোট গাছেই ফল ধরে গেছে, ছোট গাছেই ফল ধরে গেছে।
ছোট গাছে ফল।
এটা হচ্ছে ডেকোপন।
এটা ডেকোপন।
হ্যাঁ,
ডেকোপনের কি এখন মার্কেটে চাহিদা আছে সেই আগের মতো?
অ্যাকচুয়াল গাছ যত বড় হবে, আমি বন্ধুদের আর একটা কথা বলব, অনেকে যারা ছোট গাছে আপেল গাছ নিয়ে, কমলা গাছ নিয়ে খুব দ্রুত ফলের জন্য ব্যতিব্যস্ত, আমি বলি বাস্তবটাই তুলে ধরি। আজকে কাশ্মীরে যে আপেল হচ্ছে, হ্যাঁ কাশ্মীরে যে আপেল হচ্ছে, গাছটা দেখেন কত বড়, কত পুরানো, কত বড় গাছে।
হ্যাঁ, কত পুরনো।
আচ্ছা কাশ্মীরে আপনি ছবি দেখেন, এই যে 10 ইঞ্চি টবে দেখলাম যে আপেল দাঁড় করিয়েছে। মুর্শিদাবাদ থেকে আমার এক কাস্টমার পাঠিয়েছে, ওনার 3টে আপেল ধরিয়েছে। আর একজন কল্যাণী কোথার থেকে পাঠিয়েছে, দেখলাম উনি 5-6টা ধরিয়েছে। তা এ 10 ইঞ্চি টবে 3 ফুট 3.5 ফুট হাইট টবে অ্যাকচুয়াল ফলটা তাড়াতাড়ি আসে, মাটিতে বসালে যে কোনো প্রোগ্রাম একটু লেট হয়। তা ব্যতিব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। এই কমলা, ভালো কমলা যদি হয়, ভালো মালটা লেবু যদি হয়, এগুলো ঠিক টাইমে একটা গাছে অনেক কিছু দেবে, অনেক কিছু দেবে।
বাবু
হ্যাঁ, বাবু ঘোষা পাতা দেখলে পাওয়া যাবে, বাবু ঘোষা খুব জোরালো হয় না।
নাশপাতি ধরছে এবারে?
হ্যাঁ হ্যাঁ, শখ মেটানো যাবে, হচ্ছে, হ্যাঁ শখ মেটানো যাবে।
ধরছে। শখ নেই,
কমার্শিয়াল মার্কেট হবে না, যেহেতু টেম্পারেচারটা বেশি। তো হ্যাঁ, এটা আমি 120 টাকা করে বিক্রি করছি, 120 টাকা।
শখের জন্য করতে পারেন। ডালিমটা
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রত্নাগিরি আলফানসি, আরো আছে এখানে অল্প আছে। এটা আমি 120 টাকা বিক্রি করছি।
কোনটা?
আর
হ্যাঁ, ওয়ান টাইম, ওয়ান টাইম, কিন্তু ভালো আম, খানিকটা খানিকটা হিমসাগরের মতো, সুস্বাদু, ভালো। এটা হচ্ছে নাসিক সুন্দরী ডালিম, নাসিক সুন্দরী ডালিম।
নাসিক
এটা আমি 60 টাকা বিক্রি করছি। আমার মাদার কাছে ফল দেখাবো, ছোট গাছে। এটা যত গাছ বড় হবে অত্যাধিক ভালো প্রোগ্রাম। এটা হচ্ছে কহিতুরাম। হ্যাঁ, কহিতুরাম, জোরের গাছ, খুব ভালো ভালো গাছ আছে।
মানে এগুলো ইন্ডিয়ান ভ্যারাইটি তো
হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটি কহিতুরাম। এটা আমি 100 টাকা বিক্রি করছি।
কি সিঙ্গেল টাইম আম হবে?
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট মালবেরি, প্রচুর ধরে আমার মাদার গাছে কোটি কোটি ধরে আছে।
শর্ট মালবেরি
এর সিস্টেম হচ্ছে গাছ একটু বড় হলেই, বন্ধুদের বলি, একটু বড় হলেই কাটতে হবে, কাটারি দিয়ে কেটে দুটো খাবার দিলে আবার ফুল দিতে চলে। একবার দুবার না, কতবার হবে ঠিক, যদি না কাটলে ফলটা অনেক সময় দেরি হয়।
নুনি
এটা হচ্ছে ননি ফল, এটা ননি ফল।
দাদা একটু বলুন, এই গাছটা এত লম্বা হয়ে গেছে, এটা কি কেটে দিলে কি মানে সাইড দিয়ে ব্রাঞ্চ বেরোবে?
হ্যাঁ বেরোবে,
কারণ এত বড় লম্বা গাছ তো নিয়ে গিয়ে তো খুব একটা বেশি,
না ছোট আছে, ছোট রাখি, এই যে ছোট আছে, ছোট আছে, আর মাঠে আছে আরো ছোট আছে, এর থেকে ছোট আছে।
এর থেকে ছোট আছে।
হ্যাঁ, ছোট।
আর এতে ফল ধরতে কদিন সময় লাগবে?
2 বছরের বেশি লাগে না, না
2 বছর বেশি লাগে। ননি ফলের গুরুত্ব তো প্রচুর।
প্রচুর। মানে অ্যাকচুয়াল আমাদের মানবদেহের 133 রকম ব্যাধি থেকে আমরা মুক্তি পাই।
কোন ফল বিশেষ করে
হ্যাঁ হ্যাঁ, 133 রকম ব্যাধি থেকে আমরা মুক্তি পাই। ফলের মধ্যে এত কিছু রয়েছে, আমি প্রতিনিয়ত বলি, বলবো, আজকেও বলবো। এটাও গোল্ডেন এইট।
গোল্ডেন
এটা হচ্ছে থাই অল টাইম mango, হ্যাঁ, ওটা 35 টাকা দাম।
all time
এটা হচ্ছে গণেশ ডালিম, এটা 35 টাকা দাম। এটা হচ্ছে আপেল, মাঠে অনেক রয়েছে। এটা হচ্ছে হরিমন 99, হরিমন 99 এ 80 টাকা রেট করেছি। এটা হচ্ছে মিট মশলা, 2.5-3 ফুটে গাছ আছে, এটা আমি 60 টাকা করেছি।
হ্যাঁ, 60 টাকা।
হ্যাঁ,
কি লেবু আছে
এটা হচ্ছে পাকিস্তানি পাতি, পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি।
এটা মানে ঝড় বৃষ্টি তুফান ঠান্ডা গরম কিছু মানে না, এটা এইভাবে ফুল চলে এসছে দেখেন।
এটা ফুল,
কদিন কদিন বয়স, কিভাবে ফুল এসছে দেখেন।
প্রচুর ফুল এসেছে, প্রচুর ফুল।
একটু বড় করতে পারলে, মানে এক কথায় বলবো এটা সম্পর্কে, রাজ্যে এ পর্যন্ত যত লেবু এসছে এর থেকে বেশি ফলনশীল আর নেই। এক, দুই হচ্ছে এর কাটা হবে না।
কাঁটা,
হ্যাঁ, যে কোনো পাতি লেবুতে কাটা হবে তো, এটা পাতি লেবু, কিন্তু এতে পাকিস্তানি পাতি, কিন্তু এতে কাটা হবে।
কাঁটা।
এর প্লাস পয়েন্ট, মানে চাষিরা বা বন্ধুরা যে কাটায় কষ্ট পায় সেটা হবে।